আচ্ছা, জীবনে কিছু মানুষের সাথে কি দেখা না হলেই হতো না? এরা হঠাৎ করেই জীবনে আসে, সুন্দর একটি স্বপ্ন দেখিয়ে যায়। তারপর যখন সেই সুন্দর স্বপ্নের পথে হাঁটতে শুরু করি, তখন তারা একাকী রেখেই চলে যায়। নিঃসঙ্গ নিস্তব্ধ সে পথের এক একটি দীর্ঘ রাত মনে হয় যেন হিমালয়ের চূড়াকেও হার মানাবে। বালিশ ভেজা কান্নার শব্দ না শুনতে পেলেও উপরওয়ালা হয়তো বা ঠিকই শুনতে পান। এরা কাছে আসতে চাইলে অবহেলা করে, আবার যখন ছেড়ে চলে যেতে চাই তখনও ছাড়তেও চায় না। আর যখন জীবন থেকে একেবারেই চলে যায়, তখন অপর পাশের মানুষটাকে দুমড়ে মুচড়ে দিয়ে যায়। আচ্ছা, দিন শেষে তারা কি ভালো থাকতে পারে? বড্ড জানতে ইচ্ছে করে।